কিনা Allah, দয়া করে মায়া করে আপনি আমাদের গুনাহ খাতাগুলো মাফ করে দেন। গুনাহগার বলি আপনার রহমতের দরওয়াজা থেকে আপনি ফিরাইয়া দিয়ে Allah, আপনার দরওয়াজা ছাড়া, আপনার দরবার ছাড়া অন্য কোনো দরবার নাই।
ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما
كما ربياني صغيرا.
اللهم إنا نسألك
الجنة ونعوذ بك من النار.
اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى. ربنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار.
ربنا واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين.
ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين وجعلنا
وجعلنا للمتقين إماما. رب كريم, গভীর রজনীতে আয় Allah ছোট বিনাই চর, হায় Allah কবরবাসীদের কবরের রুহের মাগফিরাত কামনায়, হায় Allah আজকে ওয়াজ দোয়ার মাহফিলের শেষ লগ্নে হায় Allah গভীর রজনীতে আপনার দরবারে হাত উঠাইছি। হায় Allah ইয়া রব্বাল আলামিন, আমরা বড় পাপী তাপী গুনাহগার, আমাদের ডানেও গুনাহ বামেও গুনাহ, সামনে গুনাহ পিছনে গুনাহ, গুনার গুনাহ নিয়ে আপনার দরবারে হাত উঠাইছি। Allah, যে গুনাহের জন্য আপনার দরবারে মাফ পাইব কিনা আশাও করতে পারি না। গুনাহ করতে করতে আপনাকে তো পরিবারে আমরা রাগান্বিত করে ফেলেছি, জানি না আপনি মাফ করবেন কিনা। Allah, দয়া করে মায়া করে আপনি আমাদের গুনাহ খাতাগুলো মাফ করে দেন।
গুনাহগার বলি আপনার রহমতের
দরওয়াজা থেকে আপনি ফিরাইয়া দিন। Allah, আপনার দরওয়াজা ছাড়া, আপনার দরবার ছাড়া অন্য কোনো দরবার নাই।
দয়া করে মায়া করে আপনি আমাদেরকে মাফ করে দেন Allah. আয় Allah, মাফ না দিয়ে আমাদেরকে আপনি মাহফিল থেকে বিদায় দিয়েন না। কখন জানি আমাদের দরবারে আজরাইল চলে আছে জানি না।
আজরাইল আসার পূর্বে আমাদেরকে ঈমানওয়ালা বানায়া দেন। আজরাইল আসার পূর্বে আমাদেরকে আপনি মাফ করিয়া দেন।
কারণ মৃত্যুর গড় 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 গড়ের আগ পর্যন্ত তওবার দরওয়াজা খোলা আছে। আপনার দরবারে তওবা করতেছি। আয় Allah, আমাদের হাতের গুনাহ, পায়ের গুনাহ, জবানের গুনাহ, চোখের গুনাহ, ব্রেনের গুনাহ, অন্তরের গুনাহ, যত গুনাহ হয়ে গেছে সমস্ত গুনাহগুলো আপনি মাফ করে দেন Allah. ইয়া রাব্বাল আলামিন, দয়া করে মায়া করে
আমাদের যাদের মা নাই বাবা নাই,
ওই অন্ধকার কবরে শুয়ে আছে, আয় Allah, প্রত্যেকের মা বাবার কবরগুলোকে আপনি জান্নাতের টুকরা বানায়া দেন। আয় Allah, জান্নাতের বিছানা বিছায়া দেন, জান্নাতের পোশাক পরিধান করায়া দেন। আয় Allah, আয় Allah, কেউ মাকে দশ বছর, বারো বছর, কেউ পনেরো বিশ বছর হয়ে গেছে দাফন করছে, বাবাকে দাফন করেছে অনেকগুলো বছর হয়ে গেছে।
আয় Allah, কেউ কেউ আবার বাবার মায়ের কবরটা পর্যন্ত হারায় ফেলছে। কবরস্থানের কোন জায়গাতে মা বাবাকে দাফন করা হয়েছে কবরটা পর্যন্ত নিশ্চিহ্ন হয়ে গিয়েছে।
আয় Allah, কবর হারায় গেল, আয় Allah, আমাদের দোয়া তো হারায় যায়
নাই, চোখের পানি তো আমরা বন্ধ করে দেই নাই। মায়ের জন্য চোখের পানিগুলা, বাবার জন্য চোখের পানিগুলা, আয় Allah, এই কবরের আযাবগুলো চোখের পানির উসিলায় কবরের আযাব বন্ধ করে দাও।
আয় Allah, কবর গুলাকে জান্নাতের টুকরা বানায় দাও, কারো মা বাবার কবরে আযাব দিও না Allah. আয় Allah,
যে সমস্ত মা বাবারা অসুস্থ আছে প্রত্যেককে আপনি পরিপূর্ণ সুস্থতা দান করেন আয় Allah, ইয়া রাব্বাল আলামিন। আয় Allah, যারা অসুস্থ আপনি পরিপূর্ণ সুস্থতা দান করেন। আয় Allah, অনেকের মা বাবা হাত উঠাইছে, মনে বড় কষ্ট, মনে বড় ব্যথা, সন্তান মায়ের কথা বাবার কথা শোনে না, সমাজের সন্তানের জন্য মুখ দেখাইতে পারে না, ইজ্জত সম্মান নষ্ট হয়ে যাচ্ছে, সন্তান তো বুঝতেছে না, এই মনের ব্যথায় যন্ত্রণায় অনেকে হাত উঠাইছে। হায় Allah, ওই সমস্ত অভদ্র, হায় Allah, ওই সমস্ত মা বাবার, হায় Allah, যে সন্তানগুলো কথা শোনে না তাদেরকে আপনি হেদায়েত নসিব করে দেন। হায় Allah,
আয় Allah, মা বাবার অনুগত সন্তানকে বানায় দেন। আয় Allah, প্রত্যেকের মা বাবাকে আপনি আয় Allah তাদের মনের আশা পূর্ণ করে দেন। পর্দানিশি মা বোনেরা হাত উঠাইছে,
আয় Allah, অনেকে সাংসারিকভাবে আয় Allah বিভিন্ন রকমের ঝামেলায় থাকে, স্বামী স্ত্রীর মধ্যে অমিল থাকে। আয় Allah, সাংসারিক জীবনে আপনি দাম্পত্য জীবনে সুখী করে দেন, মনের আশা পূর্ণ করে দেন, নিঃসন্তানকে আপনি শান্তি সন্তান দান করেন। আয় Allah, উপযুক্ত যাদের ছেলে মেয়ে রয়েছে আয় Allah উপযুক্ত পাত্র পাত্রীর ব্যবস্থা করে দেন। আয় Allah, যারা বিদেশের মাটিতে আছে তাদের কামাই রুজির মধ্যে আপনি বরকত দান করেন। আয় Allah, তাদেরকে আপনি শারীরিক মানসিক সুস্থতা দান করেন। আয় Allah, ইয়া রাব্বাল আলামিন। এই মাহফিলটা যার মাধ্যমে শুরু হয়েছিল নিলয় ভাই, আপনার ডাকে সাড়া দিয়া নিলয় কবরে চলে গেছে মাওলা।
আজকে তার ফসল, আজকে ওয়াজ মাহফিল চলছে। আয় Allah, এই মাহফিলগুলোর উসিলায় আপনার বান্দার কবরকে জান্নাতের টুকরা বানায়া দেন। আয় Allah, ছোট বিনারচর সমস্ত গ্রামবাসীদেরকে কবুল করে নেন। আয় Allah,
ইয়া রাব্বাল আলামিন, এলাকার মধ্যে খায়র বরকত নাজিল করেন, ব্যবসা বাণিজ্যে চাকরি নাকরিতে বরকত দান করেন। আয় Allah, আজকের এই নসিহতগুলো যেন আমরা মৃত্যুর আগ পর্যন্ত ইবাদত করতে পারি, আমল করতে পারি, আমাদের সকলকে আপনি তৌফিক দেন।
ইয়া রাব্বাল আলামিন, মাহফিলটা যারা সুন্দর করে মেহনত করে শ্রম শ্রম দিয়ে, টাকা পয়সা দিয়ে, পরামর্শ দিয়ে যে যেভাবে মাহফিলটাকে আয়োজন করেছে, আয় Allah প্রত্যেকের এই আয়োজনগুলো আপনি কবুল করে নেন। আয় Allah, মুমিন মুসলমান না বানায় অন্ধকার কবরে আমাদের কাউকে ডাক দিয়েন না। আয় Allah, বাংলাদেশকে আপনি হেফাজত করেন। আয় Allah, আয় Allah, বাংলাদেশ বিভিন্ন ষড়যন্ত্রের মধ্যে আছে, আয় Allah আপনি কুদরতি ফয়সালা হেফাজত করেন। আয় Allah, আয় Allah, ইয়া রাব্বাল আলামিন, আমাদের আপনি অর্থনৈতিক ব্যবস্থাকে আপনি উন্নত করে দেন। আয় Allah, মাদ্রাসা মসজিদ দিনী প্রতিষ্ঠানগুলো আপনার কুদরতি ফয়সালায় হেফাজত করেন। আয় Allah, আমাদেরকে ঈমান আমল নিয়ে কবরে যাবার তৌফিক দান করেন। ছোট ছোট বাচ্চারা হাত উঠাইছে, তাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করে তোলবার তৌফিক দান করেন। আয় Allah, বাবার বয়সী বাবারা হাত উঠাইছে, বাবার বয়সী মুরব্বীরা হাত উঠাইছে, তাদের দোয়াগুলো আপনি মঞ্জুর করেন। আয় Allah, কখন জানি আমরা দুনিয়া থেকে বিদায় নিয়ে নেই, আয় Allah ওই সময় আসার আগে ইমানদার হয়ে যাবার তৌফিক দেন। মুমিন মুসলমান না বানায়া অন্ধকার কবরে আমাদের কাউকে ডাক দিয়েন না। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।